সেই পথ ধরেই আমি বলছিলাম মক্কা বিজয় হয়েছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে হাজির, যাচ্ছেন সামনের দিকে, তার মাথা এতটাই বিনয়নত হয়ে গেল আল্লাহর দরবারে যে তার চিবুক তার উটের কুচ স্পর্শ করে ফেললো। সমস্ত দাড়ি আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে তার চোখের পানিতে ভিজে গেল। হাজির হয়ে জিজ্ঞেস করলেন, হে লোক সকল, তোমরা যারা আমার বোন সুমাইয়াকে হত্যা করেছিলে, তোমরা যারা আম্মারকে হত্যা করেছিলে, তোমরা যারা বিলালকে টেনে এসে তার চামড়া দেহ থেকে খসিয়ে ফেলেছিলে, তোমরা যারা তপ্ত রোদের মধ্যে তাকে শুয়ে দিয়ে বুকের উপর পাতা চাপা দিয়েছিলে, তোমরা যারা হাব্বাবকে আগুনের বিছানায় শুয়ে রেখেছিলে দিনের পর দিন, আজকে তোমরা আমার কাছে কি চাও? তারা বলেছিল, আপনি আমাদের উত্তম ভাতিজা, আপনি আমাদের উত্তম ভাই। তিনি বলেছিলেন, এই কথা দুটির উপহার হিসাবে আজ মাবুদের হারামের ভিতরে যারা আশ্রয় নিবে তাদের সকলের জান মাল ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। আজকে এক সময়ের দুর্ধর্ষ শত্রু আবু সুফিয়ানের বাড়ির সীমানার ভিতরে যারা আশ্রয় নিবে তাদেরও জান মাল এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। তবে 3 জন 10 জন লোককে যেখানে পাওয়া যাবে তাদেরকে হত্যা করতে হবে। এ কারণে নয় যে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দিয়েছে, বরঞ্চ এ কারণে যে তারা ছিল হত্যাকারী। মৃত্যুদণ্ড হলো হত্যার সঠিক রায়, সঠিক বিচার। ওই রায় তাদের উপরে কায়েম করা হবে। তাও অনেকে ভয়ে পালিয়ে গেল। আবু জেহেলের সন্তান ইকরামা কাফের ছিলেন, তিনি জান বাঁচানোর জন্য ইয়ামানে পালিয়ে গেলেন। তার স্ত্রী এগিয়ে এসে বায়াত কবুল করলেন, ইমান কবুল করলেন। কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহর এক বান্দির একটা আবেদন আপনি কি মঞ্জুর করবেন? তিনি বললেন, বলো, তুমি কি বলতে চাও? বলে যে আমি তো আপনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার স্বামীর প্রাণ ভিক্ষা চাচ্ছি। মায়ের জাতিকে সম্মান করে বললেন, যাও, তাকেও নিরাপত্তা দেওয়া হলো, যাও তুমি তাকে নিয়ে এসো। ইয়েমেনে গিয়ে স্বামীকে নিয়ে আসলেন। আল্লাহ তাআলা তার জীবন পাল্টে দিলেন। তিনি কাতেবে ওহী হয়ে গেলেন, হাদিসের রাবি হয়ে গেলেন, যুদ্ধের ময়দানে সেনাপতি হয়ে গেলেন, হাতে পতাকা নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন।
আরেকজন আবু সুফিয়ানের দুর্ধর্ষ স্ত্রী হিন্দা, যে ওহুদের ময়দানে আল্লাহর রসুলের কলিজার টুকরা চাচা, যিনি ওহুদ যুদ্ধে সেকেন্ড ইন কমান্ড ছিলেন, সেই হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পর বুক চিরে নিষ্ঠুর হাত দিয়ে কলিজা টেনে বের করে চিবিয়ে খেয়েছিল। সে চিন্তা করলো সবাইকে ক্ষমা করলে মোহাম্মদ আমাকে ক্ষমা করবেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে লোকেরা ধরে ধরে আল্লাহ রসুলের সামনে নিয়ে গেল। সে বিশ্বাস করতে পারছে না তাকে আল্লাহ রসুল ক্ষমা করবেন। লোকেরা বললেন, হে আল্লাহ রসুল, তার অপরাধের কারণে সে বিশ্বাস করে না যে আপনি তাকে ক্ষমা করবেন। আপনি কি রাহমাতুল্লিল আলামিন তাকে আপনাকে ক্ষমা করে দিবে? তিনি বললেন, হে হেন্দা, তোমাকেও ক্ষমা করে দিলাম। এবার বায়াত নেবে আল্লাহ রসুল এক একটা কথা বলেন।
শহীদের রক্তভেজা কাফেলা, বাংলাদেশের মানুষের গণমানুষের ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই সুধী সমাবেশ ও কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, সিরাজগঞ্জ জেলার সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যক্ষ শাহিনুল আলম, উপস্থিত জেলার নায়েবে আমির বৃন্দ, সম্মানিত সঞ্চালক, কর্মপরিষদের নেতৃবৃন্দ, সম্মানিত আমার একান্ত শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় কর্মী ভাইয়েরা, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আমাদের হৃদয় খুলে, মন উজাড় করে আল্লাহ রাব্বুল আলামিনের নামকে আমরা স্মরণ করতে পারছি, আলহামদুলিল্লাহ। এই ময়দানে আমরা তিনজন লোক একসাথে একত্রিত হয়ে কথা বলতে পারি নাই। সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তিনজন মিলে সরকারকে উল্টিয়ে ফেলায় দেওয়া হচ্ছে। আজকে হাজারো জনতা আমরা একত্রিত হয়েছি কার মেহেরবানিতে? আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে। 5ই আগস্টের আগে আমরা চিন্তা করতে পারি নাই, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, স্মরণ করছি আমাদের ওই সকল বীর মুজাহিদদেরকে যারা যুগে যুগে বদর, উহুদ, খন্দক এই বাংলার জমিনে যারা ইসলামের জন্য জীবন দিয়েছেন। আমাদের শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী সহ অসংখ্য জামাত এবং শিবিরের
জামাত এবং শিবিরের
ভাই বোনেরা যারা অকাতরে জীবন দিয়েছেন, সেই সকল ভাইদের রক্ত যেন আল্লাহ কবুল করে নেন, আমিন। বিশেষ করে স্মরণ করছি ওই সকল বীর মুজাহিদদেরকে যারা জুলাই এবং আগস্ট বিপ্লবে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের মধ্যে যারা ঈমান নিয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল করেন। প্রিয় ভাইয়েরা, শহীদ পরিবারে গিয়েছি, অসংখ্য ভাইদের সেই আকুতি দেখলে আমাদের বাক রুদ্ধ হয়ে আসে। একটা পরিবারে গেলাম, সেই পরিবারের বাবা বলছেন যে তার ছেলে স্কুলের ছাত্র, সকালবেলা বাবাকে চুমো খাচ্ছে, মাকে চুমো খাচ্ছে। বলছে, বাবা তুমি এরকম করছো কেন? বলছে যে আমি আজকে দাও।
জেলার অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী সুধী সমাজ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সুধী সমাজ, আজকের এই সুধী সমাবেশ থেকে যে সুধী সমাবেশের আয়োজন, এই সুধী সমাবেশ আজকে একটি সমাবেশের রূপ নিয়েছে। যারা বাতিল শক্তি তাদেরকে এরা বলতে চাই, তোমরা 15 বছর ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামীকে জুলুম নির্যাতন করে তাদেরকে স্তব্ধ করে দিতে চেয়েছিলে। আজকে দারুল ইসলাম ময়দানে এসে দেখো, বাংলাদেশের ইসলামী আন্দোলন দ্বিগুণ গতিতে বৃদ্ধি পেয়েছে। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। সংগ্রামী সুধী সমাজ, আপনাদেরকে ইসলামী ছাত্র শিবিরকে সর্বাত্মক সহযোগিতা, পরামর্শ চেয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।